হ্যালো এভরিওয়ান, আজকে সকালটা দুধ চা দিয়ে শুরু করলাম। তবে এই দুধ চা হয়তো আমার আর খাওয়া হবে না, তার কারণ হচ্ছে এই দুধ চাতে প্রচণ্ড অম্বল হয়, যেটা হয়তো সবার পক্ষে খাওয়া সম্ভব নয়।
ছাড় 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 ছাড়,
দুধ চা খেলে বেশ ভালোই লাগে, শুধু লাল চা খেতে ইচ্ছা করে না।
নেবে নাকি?
এদিকে আমি চা করে নিয়ে এসেছিলাম, কিন্তু চায়ে চিনি দিইনি বলে বাবাকেও চায়েতে চিনি গুলে দিলাম, আর আমিও চায়ে চিনি গুলে নিলাম। আর এদিকে রুটি দিয়ে, এই যে রুটিটা দেখো, এইটা দিয়েই চা খেয়ে নেবো।
চিনি কেউ অতটা খায় পাগল?
যেহেতু সকালবেলা আজকে তেমন কিছু নেই, তাই জন্য এটা দিয়েই, হ্যাঁ, রুটি দিয়েই চা খেয়ে নেওয়া হবে। রুটি চা খেতে বেশ দারুণই লাগে, কিন্তু এটা কিন্তু খাওয়া আর হয়তো আমার হবে না, তার কারণ এটার সাথে রুটি চা খেলে খুব অম্বল হয়, তাই জন্য আর হয়তো আমার খাওয়া যাবে না।
ওপরে
এবার থেকে একটু ডায়েট কন্ট্রোল করতেই হবে, একটু অন্যরকম কিছু খাবার খেতেই হবে। এখানে আমি আরাসকে খাইয়ে নিচ্ছিলাম, খাইয়ে নিয়ে পড়াতে বসবো, তাই জন্য খাইয়ে নিচ্ছিলাম। আর ওদিকে মা বলল তুই আরাসকে পড়া, আর এদিকে রান্নাটা আমিই করে নিই, তাই জন্য মা রান্না চাপাতে বসিয়ে দিয়েছে। এখানে রান্না হচ্ছিল আলু দিয়ে একটা মাছের ঝোল, ঝোল টোল মানে এরকম একটা কিছু হচ্ছিল। যাই হোক, তো আলুটাকে ভালোভাবে আগে আমরা কোনো সবজির তরকারিতে আলু দিলে আমরা আলুটাকে আগেই ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে লাল হয়ে কষিয়ে নিই, তারপরে অন্য সবজি দেওয়া হয়। সবজির সাথে একেবারে আলু দিই না, আলু দিলে মানে সেরকম একটা ভালো সিদ্ধ হয় না, বা আলুর মধ্যে তেল ঢোকে না, ভাজাটাও তেমন ভালো হয় না।
এবার গলাটা
এই দেখো পুরো লাল লাল হয়ে গেছে। এরপরেই হয়তো সবজি দেওয়া হবে।
নিয়ে যায় না, এই দেবে না
আর এরপরেই সবজি দিলে সবজির স্বাদটাও বাড়ে, আলুর স্বাদটাও বাড়ে। এই দেখো ঝিঙে দিয়ে আজকের আলুর তরকারি হবে। ঝিঙে আলুর তরকারি তোমরা কে কে খেতে ভালোবাসো জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। এই গরমকালে ঝিঙে হচ্ছে খুব ঠান্ডা সবজি, এটা খেলে কোনো রকম কোনো অসুবিধা হয় না।
কেন?
আর এদিকে ফ্রিজে ছিল মিষ্টি, মিষ্টি বার করে নেওয়া হচ্ছে। মিষ্টি দিয়েই রুটি দেবো আজকে হাজব্যান্ডকে, তো সেই জন্যই রুটি দিয়ে মিষ্টি আর চা এটাই দেবো। আমাদের গ্রামের টিফিন বলতে গেলে যেগুলো আমরা বেশি দামি দামি টোস্ট ফোস্ট এটা সেটা এইসব খাই না, হয়তো আমাদের যেটাই সচরাচর পাওয়া যায় রুটি, চা, ডিম টোস্ট, রুটি পরোটা বা পরোটা আলু ভাজা, পরোটা ডিম ভাজা, হ্যাঁ চালের আটার রুটি, এইগুলোই হচ্ছে আমাদের টিফিন।
উনি ওতে হাত দেয়, এই এমন ঘ্যান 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 করবে এমন।
তো এদিকে আমি টিফিন নিয়ে চলে এসেছি।
এই কটা আছে বাবা, পরে খাবে অত না।
আর এদিকে হচ্ছে প্যাকেটের কিছু খাবার ছিল, হলদিরাম প্রভৃতির কিছু চিপস ফিপস কিছু ছিল, তো এগুলো খাওয়ার জন্য আরেকজন
বানাতো না কেন? হ্যাঁ,
এই কটা কি আছে এর মধ্যে একটা খেতে না না পারলে জীবন অতিষ্ঠ হয়ে
অস্থির করে দিচ্ছিল, যতক্ষণ না ও খাবে তো তার শান্তি নেই।
এই এই একটা একটা খাবো আর একটা রেখে দেবো, এর সাথে থাকবে।
যাচ্ছে। মানে ভালো
দেবে না,
ও স্বামী, ভাত হয়ে গেছে, একটা ভাত খেয়ে যাবে, ভাত খেয়ে যাবে।
এইসব খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে এইসব খেতে।
মুতমুতে বলে, মুতমুতে বলে,
মুচমুচে বলে বাস্ট বলে, এইসব বাস্ট কি এটা বাস্ট।
একটা চিপটাও দেবে না, খাবো না।
এনে আয় আয়, দেখা একটা বার করে দেখি। পিঙ্ক কালারের জিনিস, ছোট ছোট। এই এত প্রিয়, হ্যাঁ ব্যাস
বাবা।
আর এদিকে তো ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। চুলোতে ভাত রান্না করা হয়েছিল, একটু গ্যাসেতেও করা হয়েছিল, তো সেইগুলো করা সব কমপ্লিট। এদিকে মাছে আলুর ঝোল টমেটো দিয়ে করা কমপ্লিট। আর ডিম সেদ্ধও ছিল, ডিম সেদ্ধ করতে গিয়ে ডিম একটু বেরিয়ে গেছিলো। আর এদিকে গরম গরম ভাতও রেডি। আর এদিকে হয়েছে কুমড়ো আলু দিয়ে, না কুমড়োর একটা ছক্কা, এটাও হয়ে এসেছিলো। এটা এবার অফ করে দিলেই হয়ে যাবে, নামিয়ে নেব। তবে কুমড়োটা খুব সুন্দর ছিল, খুব মিষ্টি ছিল, মানে খেতে খুবই স্বাদ হয়েছিল। কুমড়োর তরকারিটা আজকে ভীষণই সুন্দর হয়েছিল। কুমড়োর তরকারি তোমরা এরকমভাবে শুধু কারা খাও আমাদের জানিও।
হয়ে গেছে প্রায়। এটা
আমরা কিন্তু শুধু খেতে খুব পছন্দ করি, এতে কোনো আলু টালু দেওয়া নেই, শুধুই কুমড়োর তরকারি এটা।
শুকনো হয়ে গেছে।
আর এইটা ছিল মিষ্টি কুমড়ো, তো এই মিষ্টি কুমড়ো খেতে খুবই ভাল লাগে, মিষ্টি কুমড়োর তরকারি। আর এদিকে দেখো কড়া জ্বালিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আগের দিনের মাছগুলো একটু ভেজে নেব।
ঠিক আছে, নুন দিলে
যে মাছগুলো ভেজেছিলাম বাটা মাছগুলো, সেগুলোই ফ্রিজে ফ্রোজেন অবস্থায় রাখা ছিল, সেই ফ্রোজেন মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। মাছ ভেজে রেখে দিলে তোমাদের কেমন স্বাদ লাগে জানি না, আমার তো বেশ ভালোই লাগে ফ্রোজেন মাছ। সত্যি বলতে সত্যি বলতে তেলে আরেকবার একটু ভেজে নিলে সেই মাছের মাছের স্বাদটা বাড়ে। আমরা ডাইরেক্ট মাছ রান্না করে যখনই খাই তখন কিন্তু সেই মাছের কোনো তেমন একটা স্বাদ পাই না। আর এদিকে দেখো আমাদের ফল যেটা সবসময় থাকে সেটা তো থাকেই। এই ফ্রোজেন মাছটাকে ভেজে নিলে মাছের মধ্যে সম্পূর্ণরূপে নুন টুন সব কিছু ঢুকে যায়, যার ফলে মাছ ভেজে নিলে মাছটার স্বাদটাও বাড়ে। আর বাটা মাছ তো এমনিতেই ভালো স্বাদ, তার উপরে তো কিছু বলারই নেই, বাটা মাছের স্বাদ খুবই ভালো। তো তার উপরে আমি মাছগুলোকে আর একবার করে ভেজে নিচ্ছি। তো এটা এরমভাবে ভেজে নিলেই ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব, তারপরেই আমার কাজ শেষ।